বলা হয় যে সৎসঙ্গ স্বর্গে বাস, অসৎসঙ্গ সর্বনাশ। এই কথাটা কোরআন হাদিসে উল্লেখ করা আছে। সব কিছুরই মূল হয় সঙ্গ। আপনার সঙ্গ যদি ভালো থাকে তাহলে আপনি ভালো হবেন, আপনার সঙ্গ যদি খারাপ থাকে তাহলে আপনিও খারাপ হয়ে যাবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি দশজন চোরের সাথে চলাফেরা করেন, আগামী এক বছর এক বছর পরে এগারো নাম্বার চোরটা আপনি হবেন। আপনি যদি দশজন ডাকাতের সাথে চলাফেরা করেন, আগামী এক বছর পরে এগারো নাম্বার ডাকাত আপনি হবেন। আপনি যদি দশজন নেশাখোরের সাথে চলাফেরা করেন, আগামী এক বছর পরে এগারো নাম্বার নেশাখোর আপনি হবেন। কিন্তু আপনি যদি দশজন ডাক্তারদের সাথে চলাফেরা করেন, আগামী এক বছর পরে এগারো নাম্বার ডাক্তার আপনি না হতে পারলেও অন্ততপক্ষে কোন রোগের কোন ওষুধ আপনি এটা বলে দিতে পারবেন, প্রেসক্রিপশন লিখতে পারবেন। আপনি যদি দশজন ইঞ্জিনিয়ারের সাথে চলাফেরা করেন, আগামী এক বছর পরে আপনি পুরোপুরি ইঞ্জিনিয়ার না হতে পারলেও খুঁটিনাটি যা আছে সবগুলো আপনি লিখে লিখতে পারবেন, তৈরিও করতে পারবেন। আপনি যদি দশজন কোটিপতিদের সাথে চলাফেরা করেন না, তাহলে আগামী এক বছর পরে আপনি কোটিপতি না হতে পারলেও আপনি লাখপতি ঠিকই হবেন। এই আইডিয়া আপনার জেনারেট হয়ে যাবে, এই দক্ষতা আপনি অর্জন করতে পারবেন, এই নলেজ আপনার হবে। সো my dear friends, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে সঙ্গ, আপনি কোথায় সঙ্গ দিচ্ছেন। ডাইরেক্ট সেলিংয়ে কী হয় দেখেন, এখানে আপনি ডাক্তার পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, উকিল পাবেন, হ্যাঁ লয়ার যাকে বলে, আপনি গরিব মানুষ পাবেন, আপনি ধনী মানুষ পাবেন, আপনি সবাইকে এখানে পাবেন। তো যখন আপনি সবার সাথে মিশতেছেন, তাদের সবার নলেজটা আপনার একার হচ্ছে। তো আমি বলতে চাই, ডাইরেক্ট সেলিংয়ে অন্ততপক্ষে শেখার জন্য হলেও আপনার আসা উচিত। কিন্তু আপনি যখন সাধারণত চার দোকানে আড্ডা দিচ্ছেন, তখন আপনি কাদের সাথে চলাফেরা করতেছেন চিন্তা করে দেখছেন? বড় বড় চাচা চৌধুরী আছে না, এই টাইপের মানুষ যারা অনেক জ্ঞান দেয়, বলে আমাদের চুল বাল এমনি পাকে নাই, চুল দাড়ি যে পাকছে এমনি পাকে নাই, যত বড় মুখ নয় তত বড় কথা, এই ধরনের কথা আপনি শুনবেন। বলবে তুমি আমার হাঁটুর বয়সী মানুষ, তুমি আমার চেয়ে কি বুঝো? তার কাছে মনে হয় কি জানেন, সে দুনিয়াতে আগে আসছে এই জন্য সে সব জানে। নো, সব জানতা ভালো না, কম জানতাও ভালো না। এই দুনিয়াতে তার কিচ্ছু হয় না যে সব জানে, কিন্তু সে কিছুই করে না। আর এই দুনিয়াতে তারও কিছু হয় না যে কিচ্ছু জানে না। আপনাকে জানতে হবে কিন্তু সঠিকটা। My dear friends, যদি জীবনে উন্নতি করতে চান তাহলে অবশ্যই সঠিকটা আপনাকে জানতে হবে। ডাইরেক্ট সেলিং হচ্ছে বেস্ট একটা প্ল্যাটফর্ম, আপনি এখানে চোখ বুজে আসতে পারেন। তবে কোম্পানি আপনাকে অবশ্যই বাছাই করতে হবে। এখানে ব্যবসা করার জন্য আপনার হিউজ পরিমাণ টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আপনাকে আগে শিখতে হবে। আপনি দেখেন, ফ্রিল্যান্সিং শেখার জন্য আপনি একটা ল্যাপটপ কেনা কেনার প্রয়োজন পড়তেছে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার।
আপনি একটা কোর্স করবেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখবেন বা আপনি ফ্রিল্যান্সিং, আপনি ডাটা এন্ট্রি শিখবেন। ফ্রিল্যান্সিং বলতে কিচ্ছু না, ফ্রিল্যান্সিং মানে হচ্ছে মুক্ত পেশা, যে কথাটা বলা হচ্ছিল, কিন্তু এটা মোটেও মুক্ত পেশা নয়। কারণ কি, আপনাকে রাত জেগে ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে। হতে পারে রাত দুইটা বাজে, রাত তিনটা বাজে, ক্লায়েন্ট আপনাকে নক দিবে, আপনার অনলাইনে ওপেন রাখতে হবে সব সময়, আপনি সেখানে উপস্থাপন আপনার থাকতে হবে, ক্লায়েন্টের সাথে আপনার যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে। তাহলে সেটাও এক প্রকারের চাকরির মতোই পড়ে, কিন্তু কন্ট্রাকচুয়াল। এখানে আপনাকে কন্ট্যাক্ট করে কাজ নিতে হয়। কেমন? এই কাজটা আপনি করে দিবেন এতদিনের মধ্যে, তার বিনিময়ে আপনি একটা পারিশ্রমিক পাবেন, বাট এতদিনের মধ্যে আপনার কোনো রেহাই নেই, তার সাথে আপনার কন্ট্যাক্ট করতেই হবে। এই হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং করার জন্য আপনার অবশ্যই একটা দক্ষতা অর্জন করতে হবে, একটা নলেজ আপনার থাকতে হবে যে কোনো স্কিলের উপরে। হতে পারে data entry, web design, graphics design, হ্যাঁ, অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং, অথবা সিপিএ মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং আপনার ওই মানে চাকরি করার প্রয়োজন পড়ে না, কেননা তারা নিজেরাই যে কাজ শিখে ওই কাজের মাধ্যমে তারা মার্কেটিং করার মাধ্যমে তারা ইনকাম করে, সেটা নিজের বিজনেস। ইভেন আপনি যদি চান যে আপনি বিভিন্ন কাজ আছে, এই কাজগুলো আপনি ভিডিও এডিটিং, প্রচুর পরিমাণে কাজ আছে, app development, web development, web design, বিভিন্ন প্রকার কাজ আছে। অনলাইন হচ্ছে কাজের সমুদ্র। যদি এখান থেকে একটা স্কিল শিখেন তাহলে সেটা আপনার ভবিষ্যতে আপনার অ্যাসেট হয়ে দাঁড়াইতে পারে। কিন্তু বর্তমান যে জামানা চলে আসছে, এআই এর যুগ, সব কিছু এআই করে দিচ্ছে। আপনি দেখেন ফেসবুক, আপনি দেখেন গুগল দেখেন, আপনি চ্যাট জিপিটিতে যান, আপনি কোনো একটা স্ক্রিপ্ট দেন, ভিডিও আকারে চলে আসতেছে, সব কিছু তৈরি করে দিচ্ছে। আগে তো সাউন্ডটা ক্লিয়ারলি করতে পারতো না, বাট এখন আমরা দেখতে পাচ্ছি যে শর্ট এআই দিয়ে পুরোপুরি একটা শর্ট ফিল্ম জেনারেট করা যাচ্ছে। সামনে ভবিষ্যতে ভিডিও এডিটরের কোনো প্রয়োজন পড়বে না, তাদের চাকরি তারা হারাবে হারাবে। ইভেন আমি যে গাড়ি চালাই, আমি যে গাড়ি চালাই, এই গাড়ির গাড়িও বর্তমানে ড্রাইভার ছাড়াও চলে বিদেশে, বাংলাদেশেও আসতে পারে, বাংলাদেশেও আসতে পারে, সারা পৃথিবীতে আস্তে আস্তে যাবে, সব কিছু অটোমেটিক হবে। কিন্তু এমন কিছু কাজ আপনাকে খুঁজে নিতে হবে যে কাজটা এআই দ্বারা এআই দ্বারা জীবনও সম্ভব না। এআই জাস্ট আপনাকে সহযোগিতা করতে পারে, কিন্তু সে ওই কাজটা কমপ্লিট করতে পারবে না। এমন কাজ বাছাই করুন যেটাতে আপনার ভবিষ্যতে চাকরি হারানোর ভয় থাকবে না। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই চাকরি হারাচ্ছেন। গ্রাফিক্স ডিজাইনের কাজ এআই করে দিচ্ছে, ওয়েব ডিজাইনের কাজ এআই করে দিচ্ছে, অ্যাপ ডেভেলপমেন্টের কাজ এআই করে দিচ্ছে, কোডিং এআই এর কাছে অভাব নাই, কোডিং যে অ্যাপ ডেভেলপার, ওয়েব ডেভেলপার, তাদের কাছে অভাব নাই। ইভেন আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক অ্যাডস, এটাও ফেসবুকের যে মেটা এআই সে নিজেই করে দিচ্ছে, অনেক স্ট্রং হয়ে যাচ্ছে ভবিষ্যতে। এখনও আমরা দেখতে পাচ্ছি ভিডিওগুলো সব কিছু এআই তৈরি করে দিচ্ছে। ভাই তাহলে আপনি করবেনটা কি? কে আপনাকে কাজ দিবে? তো এমন কিছু শিখেন যেটা ভবিষ্যতে লাগবে। আমি গ্যারান্টি দিয়ে বলবো যে ইনশাল্লাহ আপনার ভবিষ্যতে ডাইরেক্ট সেলিংয়ের কাজ এআই দ্বারা জীবনও করা সম্ভব না, কারণ এখানে মানুষের সাথে কথা বলতে হয়, এআই কখনো মানুষের সাথে কথা বলতে পারবে না। এখানে মানুষকে বোঝাইতে হয়, উপস্থাপন করাইতে হয়। এআই মানুষের চিন্তাধারা কখনোই উপস্থাপন করতে পারবে না, এআই কখনো আপনার মনের কথা বলতে পারবে না। জাস্ট ও এটাই পারবে যে ওর মেমোরির মধ্যে যে জিনিসটা সেট আপ দেওয়া আছে ও এটাই বলতে পারবে, এছাড়া কিছু বলতে পারবে না। তো এমন কাজ শিখুন যেটা আপনার ভবিষ্যতে অ্যাসেট হয়ে দাঁড়াবে। My dear friends, আরও কিছু তথ্য দেই। অ্যাসেট এবং লাইবিলিটি এমন একটা জিনিস, যদি আপনি এটা বুঝে যান, আপনি ভবিষ্যতে ধনী হতে না পারলেও কখনো গরিব হবেন না। লাইবিলিটি হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার পকেট থেকে কেড়ে নেয়, আর অ্যাসেট হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার পকেটে টাকা এনে দেয়। ফর এক্সাম্পল, আপনার কাছে দুই লাখ টাকা আছে, এই দুই লাখ টাকা দিয়ে আপনি কী করলেন? শখের বসে একটা মোটরসাইকেল কিনলেন কিংবা একটা আইফোন কিনলেন। দুই লাখ টাকা দিয়ে আপনি একটা আইফোন কিনলেন। এখন এটা আপনি কেনার পরেও যদি সাথে সাথে বেচতে যান, দুই লাখ কখনো পাবেন না, কোশ্চিন কালেও আপনি পাবেন না, দুই লাখ পাবেন না, আপনার কমে যাবে। তো ভ্যালু কমে গেল, এটাই তো আপনার লাইবিলিটি, যেটা আপনার পকেট থেকে টাকা কেড়ে নিচ্ছে। এখন এটা আপনি চালাইলেন, যতদিন চালাবেন এটা পিছনে আপনার টাকা খরচ হবে, বাট এক টাকাও আপনার ইনকাম হবে না। এটাই হয়েছে লাইবিলিটি। সিম খরচ, ইন্টারনেট খরচ, মিনিট খরচ, বহুত কিছু খরচ হতেই থাকবে, এটা ভ্যালু কমে যাবে, এক টাকাও ইনকাম হবে না। কিন্তু আপনি যদি এই দুই লাখ টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করেন, এমন একটা সেট আপ দেন, আস্তে আস্তে শুরু করার পরে আপনার দেখা গেল আপনি কর্মী নিয়োগ দিলেন, সেখানে তারা কাজ করলো, আপনি নিজে কাজ করলেন না, তারপরও আপনার পকেটে ইনকাম আসতেছে, এটাই অ্যাসেট। যেই কাজে আপনার নিজে উপস্থিত না থেকেও আপনার পকেটে টাকা আসবে, ওটাই অ্যাসেট। তো টাকা বানানোর কাজ করুন, ক্ষয় করার নাই। যদি আপনি ক্ষয় করেন, আপনি জীবনেও ভালো কিছু করতে পারবেন না। বসে থাকলে রাজাধনও ফুরিয়ে যায়। এই জন্যই বলতে চাই, কেউ বসে থাকেন না। আমাদের বাংলাদেশের মানুষের একটা মেন্টালিটি যে তারা কি করে, আপনার ইন্টার, অনার্স, এই মাস্টার্স কমপ্লিট করার আগ পর্যন্ত তারা মেয়ে মানুষের পিছনে ছোটে, মেয়ে মানুষের পিছনে ছুটে ছুটতে ছুটতে তাদের সময়টা সব কিছু নষ্ট করে দেয়। কিন্তু বাইরের দেশে দেখা যায় তারা ছোটোকাল থেকেই শিখে, ছোটোকাল থেকেই শিখে কীভাবে সে গ্রো করবে। তাদেরকে স্বপ্ন দেখানো হয়, স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কাজ করা হয়, তাদেরকে স্কিল ডেভেলপমেন্ট করা হয়, তারা দক্ষ হয়। এই জন্য তারা চাকরির পিছনে ছোটে না, নিজেরা ব্যবসা শুরু করে দেয়। আর আমরা কি করি? মাস্টার্স কমপ্লিট করা পর্যন্ত, অনার্স কমপ্লিট করা পর্যন্ত, ইন্টার পড়া পর্যন্ত দেখা যায় যে আমরা শুধু খাই দাই ঘুমাই আর পড়াশোনা ঠিক মতো তো করি না। হ্যাঁ, ওই দেখা যায় পরীক্ষার রেজাল্টের আগে, পরীক্ষা দেওয়ার আগে এক মাস আগে পড়াশোনা শুরু করি, মুখস্থ করি, কেউ বা চুরি করে, পরীক্ষার হলে গিয়ে তারা জাস্ট মুখস্থ বিদ্যা অথবা যেটা চুরি করে আনছে সেটা লিখে দেয়, পরে সে পাশ হয়ে যায়। ইভেন এটাও জানে না যে পাশ করার পরে জিপিএ ফাইভ এটা কি, কি এটা শেখানো হয়নি। তো যাই হোক, আমি বলতে চাই, পড়াশোনা যদি কারিগরি দক্ষতা অর্জন না করেন তাহলে সেই পড়াশোনার কোনো ভ্যালু নেই। বাইরের দেশে দেখবেন আপনি কোনো কাজ করতে গেলে আপনার সার্টিফিকেট জীবনও তারা চাইবে না, দেখবে যে আপনি কাজ করতে পারেন কিনা। বাংলাদেশে কেন এত ব্যর্থ মানুষ, কেন এত বেকার মানুষ, এত সংখ্যা বেশি কেন? কারণ একটাই, তারা প্রত্যেকটাই সার্টিফিকেট প্রাপ্ত, কাগজে কলমে আছে, বাস্তবে নাই। বাস্তবে রিয়েল লাইফে সে কোনো কাজই করতে পারে না। তো আপনাকে একজন মানুষ কেন হায়ার করবে? আপনাকে কেন মানুষ, একজন মানুষ কেন আপনাকে চাকরি দিবে? একটা কোম্পানি কেন আপনাকে চাকরি দিবে?
কেন দিবে? তার লাভটা কি? আপনি তো দক্ষ না। এই যে দেখতেছেন আপনি বিভিন্ন কোম্পানিতে চাকরি করতে গেলে তারা বলে আমাদের পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ কর্মী লাগবে। আপনার কি পাঁচ বছর অভিজ্ঞতা আছে? নাই। সো আগে দক্ষতা অর্জন করুন, যে কোনো একটা কাজ শিখুন পড়াশোনার পাশাপাশি, তাহলে ভালো কিছু করতে পারবেন। My dear friends, direct selling হচ্ছে বেস্ট একটা প্ল্যাটফর্ম। এখানে আমি কেন আসলাম? সিস্টেম, এই সিস্টেমটা এত সুন্দর যে আমি এটা বলে শেষ করতে পারবো না, কিন্তু আপনি আমাকে একটা সিস্টেম দেখান, একটা পয়েন্ট দেখান যেটা কারণে আমার ডাইরেক্ট সেলিং করা উচিত না। বাংলাদেশে যে কোম্পানিগুলো আসছে এগুলোর ম্যাক্সিমামই হচ্ছে ফ্রড। বাংলাদেশে যেগুলো উৎপাদন হচ্ছে এগুলো ম্যাক্সিমাম ফ্রড। বাংলাদেশে আমি কেন কাজ করি না? আমার কাছে কি দাওয়াত আসে নাই? অবশ্যই আসছে, করি না একটাই কারণে, পাঁচজন মিলে একটা কোম্পানি তৈরি করবে, পাঁচ বছরে পাঁচটা কোম্পানি হয়ে যাবে, তখন আমি কোথায় যাব? কেননা বাংলাদেশের মেন্টালিটি ঠিক নেই, ঠিক রাখতে পারে না, ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ হয় বেশি, হ্যাঁ, একত্রে কাজ করতে পারে না, কয়দিন পরেই ঝামেলা পাকে যায়, তো কোম্পানি ধ্বংস হয়ে যায়। আপনি শ্যামলির দিকে দেখতে পারেন, শ্যামলী কোম্পানি পরিবহন যে আমরা এগুলো দেখছি, ছিল একসাথে কিন্তু পরবর্তীতে আলাদা হয়ে গেছে। হানিফ কোম্পানি ছিল একসাথে, আলাদা হয়ে গেছে। আমরা বাংলাদেশে এটাই দেখে আসতেছি যে আগেকার সময়, যেমন কিছুদিন আগে আমি বলছিলাম যে আগেকার সময় আমরা দেখতাম যে একই দাদার কয়েকটা সন্তান আছে, পাঁচটা দশটা, তারা সব সময় একসাথে খাবার খাইতো, একই পাতিলে তাদের জন্য রান্নাবান্না করা হইতো। কিন্তু এই ভবিষ্যতে এমন পর্যায়ে চলে আসছে, দিনের পরিবর্তনের কারণে এমন পর্যায়ে চলে আসছে যে প্রত্যেকটা মানুষের মানুষের মধ্যে হিংসা জন্মে গেছে। নতুন নতুন মানুষ আসছে ঘরে, তারা সবাই আলাদা হয়ে গেছে, তারা সবাই ভুলে গেছে, একত্র ভেঙে এখন আলাদা হয়ে গেছে। তো এখানে যেহেতু মেন্টালিটিটা এরকম, তো বাংলাদেশে আমাদের সব জায়গায় এরকমই হয়। তো এই জন্য বাংলাদেশি কোনো কোম্পানিতে আমি কাজ করি না। বাট ডাইরেক্ট সেলিং হচ্ছে বেস্ট একটা অপশন। এই কাজ এআই দ্বারা জীবনও করা সম্ভব না, ও পারবে না কাউকে কথা বলতে, সেলিংও পারবে না, বাট ও আপনাকে অটোমেটিক কাজ জেনারেট করে দিতে পারবে। ভিডিও এডিটিং এটি জাস্ট অটোমেটিক, মনে রাখার একটা কাজ, মুখস্থ বিদ্যা। যেমন বিল গেটস বলেছিলেন যে ওই কাজটা আমি করি না যেটা সহজেই মনে রাখা যায়, যেটা সহজেই মনে রাখা যায়। আমি তাকে হায়ার করে নিতে পারবো, কিন্তু এমন এমন মানুষকে আমি হায়ার করে নিতে পারবো না যে অনেক কিছু জেনারেট করতে পারে। সো আমি ওই কাজটাই করি যেটা জেনারেট করা যায়, যেটা ভালো করা যায়। যদি ভুল বলে থাকি আল্লাহ মাফ করুক। My dear friends, direct সেলিংয়ে আপনি চুপ চোখ বুঝে আসতে পারেন। আমি বলতে চাই আপনি আমার সাথে না আসলেও, আপনি Dream Makers Club না আসলেও, আপনি সবচেয়ে ভালো যে কোম্পানিটা সেটাতে আপনি কাজ করতে পারেন। কেননা এখানে নতুন যারা আসে নতুনরাও ইনকাম করতে পারে। ডাইরেক্ট সেলিংয়ে একটা প্রবলেম আছে, বিভিন্ন কোম্পানিতে যারা আসে, যে নতুন যারা আসে এই নতুনদের মধ্যে অনেকে ইনকাম করতে পারে না। তো এমন কোম্পানিতে আপনি কাজ করুন, এমন মানুষের সাথে আপনি কাজ করুন যারা আপনাকে প্রথমেই ইনকাম করাই দিবে। লাখ লাখ টাকা অনেক খরচ করেছেন পড়াশোনা করে, কিন্তু দক্ষতা অর্জন করুন। My dear friends, direct সেলিংয়ের মতো কোনো কোম্পানি মানে কোনো ইন্ডাস্ট্রি নাই যে আপনাকে এত অপরচুনিটি দিবে।
সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।